শিবরামের আরও একটা গল্প। শিবরামের যে কত গল্প আছে আর শুনে যে কত মজা পেয়েছি। শিবরাম ভারী সরাসরি কথা বলে, একদম দম করে একটা কথা বলে দেয়। এতে নন্তেদার ভারী অসুবিধা। নন্তেদা বলে, ওইভাবে কখনো কথা বলতে হয়? কথা বলতে হয় একটু ইনিয়ে বিনিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে, একটু সময় নিয়ে, একটু ধীরে সুস্থে। শিবরাম সেটা মোটেই পারে না। নন্তেদার এই নিয়ে বহু অভিযোগ। তা এহেন নন্তেদা একবার দিল্লি গেলেন। দিল্লি যাওয়ার আগে বলে গেলেন শিবরামকে যে, শিবু, বাড়িতে আমার মা আর আমার অতি প্রিয় কুকুর ব্যাম্বি রইল, তুই ওদের একটু দেখাশোনা করিস, কোনো অসুবিধা হলে এই নম্বর দিলাম, আমাকে দিল্লিতে ট্রাঙ্ক কল করিস। শিবরাম বলল ঠিক আছে। এবার হলো কি, নন্তেদা যাওয়ার দুদিনের মধ্যে ব্যাম্বি সুযোগ পেয়ে ছুটে রাস্তায় বেরোলো এবং একটা লরির তলায় চাপা পড়ে মরে গেল। আর এই দারুণ দুঃসংবাদে নন্তেদার মাও দেহত্যাগ করলেন। শিবরাম পড়ল মহাফাঁপড়ে। ফোন করে বলতে হবে নন্তেদাকে সব। শিবরাম ট্রাঙ্ক কল করলো। ট্রাঙ্ক কলে নন্তেদা শিবরামকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে শিবু বল, হঠাৎ ফোন করলি, বাড়ির সব ভালো তো? ব্যাম্বি কিরম আছে? শিবরাম পাড়াত করে বলল, ব্যাম্বি আর বলো না নন্তেদা, ও বাড়ি থেকে দৌড়ে বেরিয়ে লরির তলায় চাপা পড়ে মরে গেছে। হ্যাঁ, স্তব্ধ। একটু বাদে নন্তেদা বলল, ইডিয়েট, স্টুপিড, এইভাবে একটা খবর দিতে হয়? আমার এক্ষুনি একটা যদি অ্যাক্সিডেন্ট হয়ে যেত এইটা খবরটা দুম করে শুনে। তোকে কতবার বলেছি আস্তে আস্তে ভাঙতে হয়, আস্তে আস্তে কথাগুলো বলতে হয়, এটা ঘুরিয়ে বললে তোর কি ক্ষতি ছিল? তো শিবরাম বলছে, আমি এটা কি বলতাম নন্তেদা, এটা কি বলাই বা যায়? নন্তেদা বলল, তুই বলতে পারতিস যে ব্যাম্বি বাড়ির আলসের উপর পায়চারি করছিল, করতে করতে তিনতলা থেকে পড়ে গেছে। সে বললো, ও। নন্তেদা বললো, যাক যা হয়েছে আর কি করা যাবে, হ্যাঁ রে মা কিরম আছে? শিবরাম একটু আমতা আমতা করে বললো যে কি মানে কি বলি তোমায় নন্তেদা, হয়েছে কি মানে মাসিমা ওই আলসের উপর পায়চারি করছিল, করতে করতে পড়ে গেছে।